দর্শক আসসালামু আলাইকুম। পঞ্চগড় জেলার সর্ববৃহৎ শুকনো মরিচের হাট ফুটকিবাড়ি থেকে আপনাদের সকলকে স্বাগতম। এই ফুটকিবাড়ি হাটে প্রচুর মরিচ আমদানি হয়ে থাকে। পঞ্চগড় জেলার সর্ববৃহৎ শুকনো মরিচের হাট এটি। তো বিভিন্ন কোয়ালিটির মরিচ এই পঞ্চগড় ফুটকিবাড়িতে পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর মরিচ এখানে। আজকে প্রচুর আমদানি ছিল, সেই আমদানি থাকার কারণে বাজার কিছুটা কম গেছে এবং এই মুহূর্তে প্যাকেটিং চলতেছে, কেনাকাটা শেষের দিক। সকাল 7টা 7:30 বাজে হাট, এখানে হাট বসে। কৃষক ডিরেক্ট সরাসরি কৃষকের কাছ থেকে এনারা মরিচটি ক্রয় করে নেন। তো আমরা এই মুহূর্তে যেখানে রয়েছি মেসার্স মাশাল্লাহ ট্রেডার্সে, মেসার্স মাশাল্লাহ ট্রেডার্সের প্রোপাইটারের সাথে কথা বলবো এবং জানার চেষ্টা করব আজকের এই মরিচগুলো তিনারা কি দামে ক্রয় করলেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো আজকে কেমন বাজার গেল মরিচের?
আজকে পর্যাপ্ত পরিমাণ আমদানি ছিল, আমদানির কারণে বাজার একটু কম গেছে,
আমদানি প্রচুর ছিল, তার কারণে বাজার কম।
বাজার কম গেছে।
মানে কেমন কম, কত গেল আজকে?
চিকন মরিচ গেছে আপনার 4200 থেকে শুরু করে 4500 পর্যন্ত বেঁচে আছে,
4200 4500।
4200 থেকে 4500।
গত হাটে তো মনে হয় 5200 5300 টাকা ছিল, এর আগের প্রতিবেদনে যেটা বাজার দেখাচ্ছিল।
হঠাৎ করে কালকে ব্যাংক বন্ধ ছিল, আজকে ব্যাংক বন্ধ, আর ব্যাপক আমদানি হওয়ার কারণে 4200 থেকে 4500 ভিতরে বেঁচে।
মানে এই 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 সময় এই যে বস্তাগুলো হচ্ছে এগুলো তো মনে হয় স্টোরের জন্য, স্টোরের এখন মানুষ স্টোর করা শুরু করছে মরিচ।
হ্যাঁ, সব স্টোর শুরু করছে, স্টোর শুরু করছে। এই দামে স্টোর করলে নজরের সংখ্যা হবে না আশা করা যায়।
তারপরে মরিচের কোয়ালিটি অনেক ভালো, মানে শুকনা এবং কালারফুল মরিচ।
হ্যাঁ, অনেক ভালো,
এটা স্টোরে রাখলে মনে হয় যে এর থেকে আরো বেশি উজ্জ্বল কালার হয় না।
উজ্জ্বল কালার আসবে, কালার একটু আসবে।
তো এটা মানে কোথায় দিচ্ছেন এগুলো আজকে, মানে কোন ভাই বা কোথা থেকে নিচ্ছে?
রংপুর থেকে এক ভাই আসছে, তো উনি মোটামুটি 10 টন নেবে।
রংপুর থেকে ভাই আসছে।
আর শ্যামবাজারের গাড়ি লোড দিব, শ্যামবাজারের মরিচ ওটা প্যাকেট হয়ে গেছে।
ওই যে 40 কেজির পলিগুলা মোকামের, মোকামে তো মনে হয় ভালো বিক্রি হচ্ছে।
হ্যাঁ, ওগুলো মকামের
তো আজকে কতগুলা কিনছেন টোটাল?
ইনশাল্লাহ। এই দামে টোটাল মনে হয় 8 টনের মতো কিনে গেছে,
8 টনের মতো কেনা হয়েছে। তো এক গাড়ি, মানে এক গাড়ি ফুল ট্রাক্টর কত টন মাল ধরে?
10 টন, 10 টন
10 টন মাল ধরে। মানে আপনাদের কাছ থেকে কেউ নিতে আসলে অবশ্যই 10 টন নিলে সুবিধা হবে ভাড়ায় এবং সব দিক দিয়ে সেভ পাবে।
ইনশাল্লাহ। সব দিক দিয়ে সেফ পাবে।
তো নতুন করে যদি আপনার কাছ থেকে কেউ আসে, মানে আপনার ঠিকানা এবং আপনার ফোন নাম্বারটা বলবেন যাতে আপনার সাথে যোগাযোগ করতে পারে এবং এখানে আপনার সাথে সরাসরি নিজে আসতে পারে।
আর প্রতিষ্ঠান নাম মেসেজ মার্শাল ট্রেডার্স, ঠিকানা রুজলি বাজার, পঞ্চগড়।
উজলি বাজার, পঞ্চগড়। তো ধন্যবাদ দর্শক, আপনাদের কারো লাগলে অবশ্যই স্ক্রিনে শাহিনুর ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারের সাথে যোগাযোগ করবেন। তাহলে পঞ্চগড়ের শুকনো মরিচ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন এবং আপনারা নিজে থেকে এখানে ক্রয় করতে পারবেন। তো আমরা এখন কথা বলবো এই শাহিনুর ভাইয়ের কাছে যেই ব্যাপারী আসছে, ইনার যে যার মরিচগুলো আজকে তিনি ক্রয় করে দিয়েছেন তিনার সাথে।
ভাই
দর্শক, উনি ক্যামেরার সামনে আসতে যাচ্ছে না। তো আপনাদের কারো অবশ্যই যদি শুকনো মরিচ প্রয়োজন হয় বা স্টোর করার চিন্তা ভাবনা থাকে তাহলে অবশ্যই শাহিনুর ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। মাত্র 2 টাকা কেজি কমিশনে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন পঞ্চগড়ের শুকনো মরিচ। প্রতিনিয়ত মরিচের সঠিক বাজার জানতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকতে হবে। আবার অন্য কোনো হাট থেকে মরিচের সঠিক বাজার নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।